প্রায় 20 কেজি ওজনের ভেটকি ধরা পড়ল ভাগীরথী নদীতে। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এই বিশালাকার মাছটি উঠেছে বড়শিতে। বিশাল আকারের ভেটকি মাছটি বিক্রি হলো চড়া দামে। শুনলে অবাক হবেন, এই একটি মাছ বিক্রি হয় 13,000 টাকায়। এ যেন রাতারাতি লটারি মিলল জেলের। রাতের অন্ধকারে তিন বন্ধু মিলে মাছ শিকারে বেরিয়েছিল। মাছ শিকারী পরিমল, সমীর ও বিবেক। জানা যায়, অন্যান্য দিনের মতোই ভাগীরথী নদীতে দন বা বড়শি ফেলেছিল তারা। তখন গভীর রাত, সেই সময়ই বড়শিতে আটকায় দৈত্য আকার ভেটকি মাছটি। জল থেকে নৌকাতে তুলতেই কষ্ট এবং অবাক হয়েছিল মাছের আকার দেখে। নিজেদের চোখকেই যেন বিশ্বাস হচ্ছিল না তাদের। বিশালাকার এই মাছ নৌকায় তুলতে কষ্ট করতে হয়েছিল, তবে তাদের কষ্টের ফসল দেখে ভীষণ আনন্দ পায় তারা। এত বড় মাছ আগে কখনো বড়শিতে ওঠেনি, তাই তারা ভীষণ খুশি। সেই রাতে কখন ভোর হবে অপেক্ষা করছিল। ভোর হলেই যে এই মাছ চড়া দামে বিক্রি হবে তা প্রায় নিশ্চিত। তাই তারা তড়িঘড়ি নৌকা নিয়ে ডাঙায় ফেরে। ভোর 4টে 30 মিনিট নাগাদ বাজারে এসে পৌঁছায়। মাছের গায়ে জড়ানো প্যাকেট খুলতেই রীতিমতো বিশাল আকার ভেটকি মাছ দেখতে ভিড় জমে যায় বাজারে। জানা যায়, মাছটির ওজন প্রায় 20 কেজি। বিশাল ভেটকি মাছ আগে কখনো শ্যামপুরের সন্ধ্যাময়ী মৎস্য আড়তে আসেনি বলেই জানা যায়। বিশাল আকৃতির এই মাছ কিনতে রীতিমতো বেশ কিছু ক্রেতা হুমড়ি খেয়ে পড়েন। এই মাছ 13,000 টাকায় বিক্রি হয়, প্রায় 660 টাকা প্রতি কেজি দরে পাইকারি বিক্রি হয়। মাছটি কেনেন শ্যামপুর সন্ধ্যাময়ী মৎস্য আড়তের মাছ ব্যবসায়ী রাজু। এদিন এই বিশালাকার মাছটি ঘিরে বাজারে হৈ হৈ কাণ্ড।
মনে তো চাকা করে দেখি।
বল্টু মালটা দেখাতে পারবি? মারা পারবে ও। ওর থেকে লাড়া ওয়েট বেশি, ও এই মাছ থেকে টাকা টাকাবে ও।
না, যা হয়েছে বিটেও করা যাবে না।
19 কিলো 100।
19 কিলো 100।